মুসলিমরা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির আশায় নবীজির আদর্শ মতে রোজা পালন করে থাকে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে আসে ঈদুল ফিতর। এদিন যেন প্রকাশ পায় আত্মশুদ্ধির পূর্ণতা। মুসলিমরা নতুন পোশাক পরিধান করে নির্দিষ্ট স্থান বা ঈদগাহে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করেন। নামাজ শেষে সকলে মোনাজাতে মহান আল্লাহর নিকট ক্ষমা ও দয়া প্রার্থনা জানায়। দীর্ঘদিন পর দূর দূরান্তের বন্ধুদের সাথে সাক্ষাৎ হওয়ায় ঈদের খুশি যেন দ্বিগুণ হয়ে উঠেছে। ঈদ মানে আনন্দ হলেও অনেকের কাছে বেদনাও বটে, আর তা বোঝা যায় কবরস্থানের দিকে নজর দিলে। স্বজন হারানোর বেদনায় কান্নায় ভেঙে পড়েন অনেকেই। কেউ এককভাবে, আবার কেউ কেউ সমবেতভাবে জিয়ারত করেন কবরস্থান।
দিয়ে যত গুনাহ করেছে আল্লাহ তুমি আমাদের সকলকেই ক্ষমা করিয়া দাও। আয় আল্লাহ তোমার রাসূলের জিন্দেগির অনুযায়ী আল্লাহ জীবন যাপন করার মতন তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ অনুশোচনার চোখের পানি যখন নাকবে আল্লাহ নাগের ডগা থেকে আল্লাহ জমিনে পড়ে, আল্লাহ জমিনে পড়ার আগেই তুমি নাকি দোয়া কবুল করে নাও মাওলা। আয় আল্লাহ অনেক গুনাহগার বান্দা তোমার দরবারে আল্লাহ ভিক্ষুকের মতন হাত তুলে অনুশোচনার চোখের পানি ছেড়েছে, আল্লাহ তাদের দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের পিতামাতা যারা এই কবরে শুয়ে আছে আল্লাহ এই গোরস্থানে শুয়ে আছে তাদের সকলকেই মাফ করে দাও। আল্লাহ তোমার কাছে চাইতে পারি না আল্লাহ, আল্লাহ চাওয়ার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন পাড়াবতী বেশি আল্লাহ যারা মহল্লা বেশি আল্লাহ এই গোরস্থানে শুয়ে আছে তাদের সকলকেই তুমি ক্ষমা করিয়া দাও। আয় আল্লাহ আমাদের তুমি আল্লাহ দোয়া কবুল করিয়া নাও। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের পড়ালেখার মধ্যে বরকত দান করিয়া দাও। আয় আল্লাহ আমাদের আত্মীয় স্বজন পড়া প্রতিবেশী আল্লাহ যারা মহল্লাবাসী আল্লাহ আমাদের সন্তান আমাদের ভাইরা যারা পড়ালেখা করতেছে আল্লাহ তাদের সকলের পড়ালেখার মধ্যে বরকত দান করিয়া দাও। আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ সামনে বছর যেন আল্লাহ আবার রোজা রাখতে পারে আল্লাহ সেই তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ রমজান মাসে আল্লাহ যারা মাফ চাইতে পারলো না আল্লাহ তোমার দরবার আল্লাহ তার মতন হতভাগা আর কেউ নাই। আয় আল্লাহ আমরা যারা কদর পেয়েছি আল্লাহ আল্লাহ আমরা আমরা সবাই জানি আমরা আমরা মাফ পেয়ে গিয়েছি। আল্লাহ তোমার রাসূল বলেছেন কেউ যদি আল্লাহর কাছে ক্ষমা চায় তওবার মতন তওবা করে জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ আমরা তওবা করেছি আর কোনোদিন হারাম কাজ করব না, হারাম পোশাক পরবো না, হারাম খাবার খাবো না, হারাম রিজিক করব না। আয় আল্লাহ তোমা আমাদের সকলকে আল্লাহ হালাল ভাবে জীবন যাপন করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ এখানে আল্লাহ অনেকেই শুয়ে আছে আল্লাহ আমরা যারা হাত তুলেছি এখানে আমাদের আত্মীয় স্বজন অনেকেই শুয়ে আছে আল্লাহ। আল্লাহ আমার ফরিদ কাকা আল্লাহ রশিদ কাকা আল্লাহ শহীদ কাকা ওনাদের মা শুয়ে আছে আল্লাহ।
আল্লাহ গহীন অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ এই রমজানের রোজা করে আল্লাহ তাদের ক্ষমা করে দাও। আল্লাহ তাদের পিতা, তাদের মাতা, তাদের আরো বড় ভাইরা যারা ছিল আল্লাহ তাদের সকলকেই তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাদের রমজানকে তুমি কবুল করিয়া নাও। তুমি যদি কবুল না করো আল্লাহ আমরা কোথায় যাব? আয় আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ যতদিন বাঁচি ততদিন তোমার ইবাদত যেন করতে পারি সেই তৌফিক দান করিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক মাস রোজা রাখলাম, আজকে ঈদের নামাজ পড়লাম, আমরা অনেক খুশি। এখন কবর জিয়ারত করে বাসায় চলে যাব।
হ্যাঁ, আমি জিল্লু, আমার জন্মস্থান এই গ্রামেই। এটা রাজবাড়ী জেলা, পাংশা থানা, সাজুরিয়া গ্রাম। আমি গণপূর্ত মন্ত্রণালয়ে চাকরি করি, ঢাকাতেই কর্মব্যস্ততা নিয়ে থাকি। ঈদের ছুটিতে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, এই উদ্দেশ্যেই বাড়িতে আসা। এখানে আব্বা আম্মা থাকে, মনোরম পরিবেশে নামাজ পড়লাম, এটা আমার কাছে খুব ভালো লাগছে। যত ব্যস্ততাই থাকুক প্রতি দুইটা ঈদেই আমি আসার চেষ্টা করি। গ্রামবাসীর সঙ্গে দেখা হয়, সবার থেকে দোয়া নেওয়া যায়, এটা আমার কাছে খুব ভালো লাগে। ফ্যামিলি সহই আসি, কখনো মিস করি না। করোনাকালীন সময় একটু বন্ধ গেছে, সেটাতেও চেষ্টা করছি আসার জন্য।
আল্লাহর হুকুম আমরা তিরিশটা দিন রোজা রেখেছি, সেহরি খেয়েছি, রোজা রেখেছি, ইফতার করেছি, তারাবির নামাজ আদায় করেছি। আল্লাহ বলেছেন উসরি ইউসরা, কষ্টের পরে সুখ। আমরা তো কষ্ট করেছি, কষ্টের পরে আল্লাহ আমাদেরকে সুখের দিন দিয়েছে, ঈদের দিন। তো এই ঈদের দিন ঈদের সালাত পরে আমরা আমাদের পূর্বপুরুষদের জন্য দোয়া করলাম গোরস্থানে। আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, পরে না আমিন। আসসালামু আলাইকুম।
আমি ঝিনাইদহ কালীগঞ্জে চাকরি করি। সকল ব্যস্ততার মধ্য দিয়ে আমি গ্রামের বাড়িতে ঈদ করতে এসেছি। নামাজ শেষে আমার বাবা শুয়ে আছে, আমার বড় ভাই শুয়ে আছে, তাদের কবর জিয়ারত করে এখন বাড়ি যাব। এখানে আমাদের একজন আউলিয়া শুয়ে আছেন, তার কবরটাও জিয়ারত করব।
আমরা পবিত্র মাহে রমজান রমজানের উনত্রিশটি রোজা আদায়ের পরে সাজরিয়া ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায়ের পরে গোরস্থানে যত ইমানদার মুর্দা শুয়ে আছে তাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলার কাছে তাদের আত্মার রুহের মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই ক্ষমা করে দেন।
মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় এবার আমরা সুন্দরভাবে সাজুরিয়া শাহ আবদুল্লাহ রমি ঈদগাহ গোরস্থান ময়দানে ঈদের জামাত আদায় করলাম। আমাদের গ্রামের মুরব্বী, দাড়িপাকা মানুষ, যুবক সম্প্রদায়কে নিয়ে একত্রিতভাবে নামাজ আদায় শেষে আমাদের গোরস্থান ময়দানে গ্রামবাসী যে সমস্ত কবর আছে সেই কবরকে কেন্দ্র করে আমাদের ইমাম সাহেব তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করলেন এবং মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধ কামনা করে, বাংলাদেশের শান্তি সমৃদ্ধ কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আমরা গ্রামবাসী এবারে স্বাচ্ছন্দ্যে ঈদুল ফিতরের নামাজ আদায় করতে পেরে তারা খুবই খুশি। একটি মাস সিয়াম সাধনার পরে আমরা একত্রিত হয়ে আমরা নামাজ আদায় করতে পেরেছি। বিগত দুইটা বছর করোনাজনিত কারণে এবং দুইটা ঈদে অনেক বৃষ্টি হওয়ার কারণে আমরা একসাথে নামাজ আদায় করতে পারি নাই, কিন্তু এবার আল্লাহ তাআলার রহমতে আমরা একই সাথে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করতে পেরেছি। গ্রামবাসী অনেক খুশি হয়েছে এবং আমরা একে অপরের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়েছি। আমরা ঈদের নামাজ শেষে সবাই কোলাকুলি করেছি। আমাদের মহব্বতের যে দিক সেটা এবার প্রতিফলন হয়েছে।
প্রিয়জনের স্মৃতি স্মরণে ভারাক্রান্ত মনে ছলছল নয়নে বাড়ি ফিরছেন অনেকেই। রাস্তার দুধারে বসেছে অস্থায়ী দোকান, কেউ কিনছেন সুস্বাদু খাবার, কেউ কিনছেন নানা প্রকার খেলনা সামগ্রী। National T V, Nur Islam, Rajbari.